আসসালামু আলাইকুম। সূচক ও লগারিদম অনুশীলনী ৪.১, নবম ও দশম শ্রেণী, পর্ব ৬। পর্ব ৬-এ আমরা ১৫ এবং ১৬ নম্বর অঙ্কের সমাধান করব। শুরুতে ১৫ নম্বর আমরা করব। ১৫ নম্বর এইটা সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছে ১। তো আমরা শুরুতে লেফট হ্যান্ড সাইড নিয়ে অঙ্কটা শুরু করি। তো এইখানে আমরা ভিত্তি ওপরে ভিত্তি এক্স আছে, নিচেও ভিত্তি এক্স আছে, ভাগ অবস্থায় আছে। আমরা কি করছি, পাওয়ারগুলো বিয়োগ করে দেওয়া হয়েছে, তার সাথে এই পাওয়ারটা গুণ হয়েছে। তাহলে পি মাইনাস কিউ ইন্টু এই পাওয়ারটা P plus Q minus R এটা আসছে। তারপরে এইখানেও আমরা তাই করা হয়েছে, Q minus R into Q plus R minus P, এই পাওয়ারটা পাওয়ারের সাথে সে গুণ হয়েছে। এখানেও পাওয়ারটা এখানে এই পাওয়ারটা এই পাওয়ারটা এই পাওয়ার থেকে এই পাওয়ারটা বিয়োগ করা হয়েছে, অর্থাৎ আর মাইনাস পি। এই পাওয়ারের সাথে আবার এই পাওয়ার এসে ইন্টু অবস্থায় গুণ হয়েছে R plus P minus Q. তারপর আমরা কী করা হয়েছে, এটা দিয়ে গুণ করে দেওয়া হয়েছে, পি দ্বারা এই তিনটে পদকে গুণ করে দেওয়া হয়েছে। পি দিয়ে গুণ করলে পি দিয়ে পিকে গুণ করে পি স্কোয়ার, তার পি দিয়ে আবার প্লাস কিউকে গুণ করে প্লাস পি কিউ, আবার পি দিয়ে মাইনাস আরকে গুণ করে মাইনাস পি আর। এবার মাইনাস কিউ দিয়ে গুণ করা হয়েছে, মাইনাস কিউ দিয়ে গুণ করে প্লাস মাইনাসে মাইনাস পি কিউ, তারপর হলো প্লাস মাইনাসে মাইনাস কিউ স্কোয়ার, তারপর মাইনাসে মাইনাসে প্লাস কিউ আর। এরকম করে এগুলো আমরা এইভাবে গুণ করে দেওয়া হয়েছে। কিউ দিয়ে গুণ করে কিউ স্কোয়ার, তারপর প্লাসে প্লাস প্লাস কিউ আর, তারপর প্লাস মাইনাস প্লাস মাইনাসে মাইনাস পি কিউ, তারপর মাইনাস আর দ্বারা গুণ করে দেওয়া হচ্ছে মাইনাস কিউ আর, তারপরে মাইনাস আর স্কোয়ার, তারপরে মাইনাস মাইনাসে প্লাস পি আর, এরকম করে এটাও আমরা গুণ করে দেওয়া হয়েছে। দিয়ে এখন আমরা কী করব, যোগ বিয়োগ করব। এখানে plus P Q minus P Q কেটে দিই আমরা, তারপরে minus plus Q R minus Q R, তারপরে এখানে plus P R minus P R কেটে গেল। এখন আমরা অবশিষ্ট কী থাকে সেটা আমরা এখানে বাকিগুলো যেগুলো আছে সেগুলো আমরা আবার লিখি। তাহলে এখানে এক্সের পাওয়ার কি থাকলো, P square minus P R, তারপর minus Q square plus Q R into এখানে কি থাকে, এক্সের power Q square minus P Q minus R square তারপরে মাইনাস আর স্কোয়ার, তারপরে প্লাস পি আর ইন্টু এইখানে কি থাকে এক্সের power r r square minus Q r minus P square, তারপরে প্লাস পি কিউ, এটা আর স্কোয়ার। এখন আমাদের কি সবগুলো ভিত্তি দেখা যাচ্ছে, সবগুলো ভিত্তি আছে এক্স, পাওয়ারগুলো কী হবে আবার যোগ হবে, পাওয়ারগুলো আমরা যোগ করে দিই। তাহলে এক্সের power P square minus P r minus Q square plus Q r, তারপর plus plus Q square minus P Q minus r square plus P r, তারপর plus r square minus Q r minus Q r, তারপরে minus P square plus P Q. আমাদের plus P Q plus P Q minus P Q আমরা কেটে দিই, minus Q r minus Q r plus Q r minus P r plus P r plus P square minus P square minus Q square plus Q square minus r square plus r square, সবগুলো কেটে গেল। আমাদের তাহলে কি থাকলো, উপরে এক্সের পাওয়ার জিরো, কোনো কিছুর পাওয়ার জিরো মানে কি জানি আমরা 1 equal to right hand side প্রমাণিত। এরপরে আমরা করব 16 নম্বর। 16 নম্বরটা কি দেওয়া আছে, এগুলো দেওয়া আছে, আমাদের প্রমাণ করতে হবে যে X Y Z equal to 1, এটা প্রমাণ করতে হবে। শুরুতে আমরা কি করব, দেওয়া আছে এখান থেকে আমরা শুরু করব। দেওয়া আছে কি a to the power x equal to b, আবার b to the power y equal to c, আবার কি c to the power z equal to a। তাহলে আমরা শুরুতে এখানে সি, এই সি সমান আমরা কি জানি, এখানে সি সমান কি দেওয়া আছে, সি সমান দেওয়া আছে b to the power y। তাহলে আমরা সির পরিবর্তে বসিয়ে দেব b to the power y, তার পাওয়ার কত ছিল এখানে, সির পাওয়ার ছিল হলো জেড ইকুয়াল টু এ। এখন এই পাওয়ার এসে পাওয়ারের সাথে গুণন, বা বির power Y Z equal to A. এখন শুধু এই বি সমান কী দেওয়া আছে, শুধু আবার বি সমান দেওয়া আছে হলো a to the power x, তাহলে এ টু the power x তার পাওয়ার কি Y Z equal to A. কারণ এই পাওয়ারে সেই পাওয়ারের সাথে গুণন হবে, গুণ করলে কি হবে এরপর X Y Z equal to এই পাশে এরপর কি আছে আমরা এরপর কোনো কিছু দেওয়া নেই, তার মানে কি এরপর কত আছে আমরা জানি যখন কোনো পাওয়ার দেওয়া না থাকে তখন আমরা সেটা ধরে নেওয়া হয় সেখানে 1 দেওয়া আছে। তাহলে এখানে এরপর 1 লিখলে মানের কোনো পরিবর্তন হবে না। ওই পাশে ভিত্তি সমান, ভিত্তিগুলো সমান হলে আমরা কি জানি পাওয়ারগুলো সমান লেখা যায়, অতএব X Y Z equal to 1 দেখানো হলো, দেখানো হলো। তো তোমাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।